আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের পিছু ডাক। সখী, নূতন ঘরে গিয়ে আমায় পড়বে কি আর মনে? সেথায় তোমার নূতন পূজা, নূতন আয়োজনে। প্রথম দেখা তোমায় আমায় যে গৃহ ছাই, যে আগিনায়, যেথায় প্রতি ধূলি কণায় লতা পাতার সনে, নিত্য চেনার বৃত্ত বাজে চিত্ত আরাধনে, পূর্ণ সে ঘর শূন্য এখন কাঞ্ছে নিরজনে। সেথা তুমি যখন ভুলতে আমায় আসত অনেক কেহ, তখন আমায় হয়ে অভিমান কান্ত যে ওই গেহ। যে দিক পানে চাইতে সেথা বাজত আমার স্মৃতির ব্যথা, সে গ্লানি আজ ভুলবো হেতা নূতন আলাপনে। আমি শুধু হারিয়ে গেলাম হারিয়ে যাওয়ার বনে। আমার এতদিনের সুর ছিল না সত্যিকারের দূর, ওগো আমার সুদূর করত নিকট ওই পুরাতন পুর। এখন তোমার নূতন বাঁধন, নূতন হাসি, নূতন কাঁদন, নূতন সাধন গানের মাতন, নূতন আবাহনে। আমারই সুর হারিয়ে গেল সুদূর পুরাতনে। সখী, আমার আশায় দুরাশা আজ তোমার বিধির বর, আজ মোর সমাধির বুকে তোমার উঠবে বাসর ঘর। শূন্য ভরে শুনতে পেনু ধেনু ভরা বনের বেনু, হারিয়ে গেনু হারিয়ে গেনু অস্ত দিগঙ্গনে। বিদায় সখী, খেলা শেষ এই বেলা শেষের সনে। এখন তুমি নূতন মানুষ, নূতন গৃহকোণে। নমস্কার।
কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।